শুধু দর্শক, এটা আপনারা নিশ্চিত চেনেন, খুবই পরিচিত একটি খাবার। হুম, এটা খেলে একটু ঠান্ডা ঠান্ডা অনুভূত হয়। এত ছোট করে লেখা প্রোডাক্ট অফ বাংলাদেশ। এটা কিন্তু অনেক ভালো একটি প্রোডাক্ট আমার মনে হয়, কারণ আমি ছোটোবেলা থেকে এটা খেয়ে দেখেছি। এক্সেল মেল্ট ফ্লেভার। এই যে আমি এটা ভাঙলাম, এর ভেতর থেকে এইগুলো বের হবে। হুম, আপনার খেয়ে দেখতে পারেন, এগুলো খুব আসলেই ভালো। ঠান্ডা হয়ে যায় ডালটা।